দেশের গর্ব সাঁকরাইলের অনিন্দ্য বডি বিল্ডিংয়ে জয় করেছেন সোনার পদক। সাঁকরাইলের সারেঙ্গার বেলতলার বাসিন্দা অনিন্দ্য মোসেল 15তম সাউথ এশিয়া বডি বিল্ডিংয়ের ফিজিক স্পোর্টস চ্যাম্পিয়নশিপ 2025 প্রতিযোগিতায় 75 কেজি বিভাগে সোনার পদক জয় করেছেন। ভুটানের থিম্পু শহরে গত 11 থেকে 16ই জুন এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। সেই প্রতিযোগিতাতে অনিন্দ্য মোসেল অংশগ্রহণ করে খেতাব জয় করেছেন। তার এই সাফল্য পদক জয় স্ত্রী অর্পিতা সরকার ও কোচ সংকল্প নাহাকে উৎসর্গ করেছেন অনিন্দ্য মোসেল। এই বছরেই অনিন্দ্য উত্তরপ্রদেশের লখনৌতে আয়োজিত 14তম federation cup body building championship 2025-এর রূপোর পদক জয় করেছিলেন। অনিন্দ্য সুদীর্ঘ 20 বছর ধরে চর্চা করছেন এই বডি বিল্ডিংয়ে। বডি বিল্ডিংয়ে তার হাতে খড়ি হয় উলুবেড়িয়ায় বাগ বডি বিল্ডিং থেকে। অনিন্দ্য এখন একজন বডি বিল্ডিং ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছে। এর আগেও অনিন্দ্যর ঝুলিতে রয়েছে একাধিক খেতাব।
সাউথ এশিয়ান কম্পিটিশনে সোনা জয়ী, সাউথ এশিয়ান কম্পিটিশনে সোনা জয়ী।
অনিন্দম মোরসেল স্বাগতম। অনিন্দম মোরসেলকে আমাদের মুজিবার বড়দা বরণ করে নিচ্ছেন। সবাই একটু হাততালি দাও, হাততালি। এরপর আমাদের সেলিম বরণ করে নিচ্ছে, মোহাম্মদ সেলিম। পরে আমাদের সাদ্দাম, আমাদের খুব ক্লোজ বন্ধু, বরণ করে নিচ্ছে। আমি
আমাদের বাবুদা বরণ করে নিচ্ছে।
বরণ করে নিচ্ছি।
এই কম্পিটিশনটা ভুটানের থিম্পুতে হয়েছিল। এটা সাউথ এশিয়া কম্পিটিশন। তো আমাকে প্রথমে স্টেট লেভেল থেকে কম্পিটিশন করে সিলেকশন নিতে হয়েছিল, তারপর ন্যাশনাল লেভেলে ওটা আবার সিলেকশন কমপ্লিট হলো। ন্যাশনাল লেভেলে ফেব্রুয়ারিতে আমি সিলভার মেডেল পাই, ওটা লখনৌতে। তারপরে আবার ওখান থেকে সিলেকশন নিয়ে আমাদের টপ ইন্ডিয়াতে 75 কেজিতে দুজন করে সিলেকশন নিয়ে ওটা যাওয়া হয়েছিল। তো ইন্ডিয়া থেকে মোটামুটি আমাদের দুজন করে ক্যান্ডিডেট নিয়ে যারা বেস্ট হয়, তো নিয়ে যাওয়া হয়েছিল ভুটানে। ওখানে আটটা দেশ ছিল টোটাল। তো সেখানে আটজন প্রতিযোগিতাতে পাঁচজন করে থাকে গ্রুপে। তো সেই গ্রুপেতে পাঁচজন করে আসে। তো প্রি জাজিং আর কম্পিটিশনের জন্য প্রি জাজিং, তারপর ফাইনাল, তো রাউন্ডে হয়। তো প্রচুর কম্পিটিশান টাফ হয়। আর আমি সবসময় চেষ্টা করেছিলাম আমার গ্রামবাসী, আমার হাওড়া, আমার দেশ, যাতে আমি মাথা না নিচু করতে পারি। তো সেই জন্য আমি আমার বেস্ট দিয়ে, ফ্যামিলি সাপোর্ট, সবার ভালোবাসার সাপোর্টে আমি গোল্ড মেডেল অ্যাচিভ করি, যেটা আমার ওয়েস্ট বেঙ্গলে এটা প্রথম, আর ইন্ডিয়াতেও এটা আমার সাউথ এশিয়াতে প্রথম আসে আমার মাধ্যম দিয়ে, ঠিক আছে। তো আমি খুব প্রাউড ফিল করছি এলাকার ছেলে হয়ে, যেটা
মেডেলটাকে একটু ওপেনলি একটু।
তো আমি খুবই প্রাউড ফিল করছি যে আমি এখান থেকে উঠেছি তোমাদের সবার ভালোবাসার জন্য, ভালোবাসা সাপোর্টের জন্য। প্লাস এখান থেকে গেছি, আমি এই যে অ্যাচিভমেন্ট করেছি, আজকে এই অ্যাচিভমেন্টের জন্য আজকে পুরো দেশ, আমার এলাকা, আমার এই যে সারেঙ্গা, ঠিক আছে, তো সারেঙ্গা সারেঙ্গা আমি এখানে বাসিন্দা, আমাদের যে একটা নাম সেটা আমি উজ্জ্বল করতে পেরেছি, সেই জন্য আমি খুবই গর্বিত। আর আমার ফ্যামিলি সাপোর্ট তোমাদের জন্য আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবো ওয়ার্ল্ড এতে, সেটা আমি
আমরাও আমাদের তরফ থেকে, গ্রামবাসীর তরফ থেকে একদম আশাবাদী, তুমি অলিম্পিকে খেলো এবং তুমি আরো অনেক বেশি বেশি করে নাম কামাও। একদম আমরা এটা তোমার প্রতি ভীষণভাবে আশা রাখি।
আর এই ভালোবাসাটা আগামী দিনে মোটামুটি আমার যে ওয়ার্ল্ড কম্পিটিশন আছে আগামী বছরে, তার জন্য আমি আমার বেস্ট দিয়ে আমি আবারও আমার গ্রামবাসী আর দেশের আমি নাম উজ্জ্বল করব, সেই চেষ্টাই করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর খুবই ভালো লেগেছে, এটা একটা আমার বেশ স্মৃতির মধ্যে পড়ে, ঠিক আছে।
আমার 12 বছরের কঠোর পরিশ্রমের একটা সফল দিক তোমাদেরকে তুলে ধরছি। এইটা আমার বাড়ি, এটা আমার রুম, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। তাই এই রুমের মধ্যেই আমার ছোট থেকে বড় হওয়া, এখানেই ওয়ার্কআউট, পড়াশোনা সব কিছু করেছি। তো যে তোমরা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখো, হয়তো ভাবো যে আমি খুব স্বাচ্ছন্দ্য পরিবার থেকে বড় হয়েছি, সেরকম মোটেই না। আমাকে প্রচুর কষ্ট করতে হয়েছে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়েছে। যা
ব্যুরো রিপোর্ট, আমার কলম।